এক গ্রামেতে বাসুদেব নামের শিবজির এক পরম ভক্ত থাকতেন। তিনি কিন্তু মূলত নাস্তিক ছিলেন, কিন্তু ভগবান শিবের লীলার ব্যাপারে, ওনার মহিমার ব্যাপারে জানার পর থেকে ওনার মনে ভগবান শিবের জন্য ভক্তি শ্রদ্ধা জেগে ওঠে। তিনি কিন্তু প্রত্যেক দিন ভগবান শিবের মন্দিরে যেতেন, সেখানে গিয়ে শিবলিঙ্গের পুজো করতেন আর ওনার কাছে প্রার্থনা করতেন। ওনার স্ত্রীর নাম ছিল কবিতা।
কবিতা, আজকে আমি আমাদের পাশের গ্রামের যে জঙ্গলটা রয়েছে ওই জঙ্গলের মন্দিরেতে গেছিলাম, মানে শিব মন্দিরের কথা বলছি।
আরে তুমি এটা কি বলছো? আমাদের মতো লোকেদেরকে তো মন্দিরের আশেপাশেই ঘুরতে দেয় না, আর তুমি ভেতরে প্রবেশ করলে কি করে?
আরে কবিতা, লোকের সাথে আমার কি যায় আসে? আমি আমার ভগবান শিবকে অনেক ভালোবাসি। আমি ভগবান শিবের সাথে কথা বলার জন্য ভেতরে গেছিলাম, যখন আশেপাশে কেউ ছিল না।
দেখো, তুমি যাই বলো না কেন আমি আর বিশ্বাস করব না। তুমি এটা মিথ্যে বলছো। ভগবানের মন্দিরে গেছো ঠিকই, কিন্তু ভগবান তোমার সাথে কথা বলেছে?
আরে হ্যাঁ কবিতা, ভগবান সত্যি সত্যি আমার সাথে কথা বলেছে। ভগবান আমাকে নিজে বলেছে সেও আমাকে কতটা ভালোবাসে।
এইভাবে বাসুদেববাবু তার স্ত্রীকে শিবের ব্যাপারে বলতে লাগলেন, কিন্তু তার স্ত্রী কবিতা তার কথায় বিশ্বাস করতে পারল না। পরের দিনও বাসুদেব ওই মন্দিরে গেল, যখন আশেপাশে সেখানে কেউ ছিল না। তিনি মন্দিরের ভেতরে প্রবেশ করলেন, তারপরে শিবলিঙ্গের সামনে বসে বললেন,
হে মহাদেব শিব, আমি যে আপনার সাথে কথা বলি এটা কিন্তু আমার স্ত্রী একদমই বিশ্বাস করছে না। আমি আমার স্ত্রীকে একদিন আপনার কাছে নিয়ে আসব, সেই দিন কিন্তু আপনি অবশ্যই আমার স্ত্রীর সাথে কথা বলবেন, তবেই কিন্তু ও বিশ্বাস করবে।
এইভাবে তিনি ভগবান শিবকে নিজের মনের কথা জানালেন।
হ্যাঁ বাসুদেব, সবাই যখন আসবে আমি তাদেরকে নিশ্চয়ই বলবো যে আমার ভক্ত যা বলছে সেটা একদমই সত্য।
এইভাবে ভগবান শিব আর বাসুদেব সবসময় কথা বলতেন। ওই মন্দিরটা দেখাশোনা করার জন্য একটা ব্রাহ্মণ পুরোহিত মশাই ছিলেন। পুরোহিত মশাই সকাল থেকে দুপুর পর্যন্ত মন্দিরেই থাকতেন। তিনি প্রত্যেক দিন শিবলিঙ্গের অভিষেক করাতেন, তারপরে ভগবানকে প্রসাদ দিয়ে পুজো করে তারপরে তিনি বাড়ি চলে যেতেন। এইভাবেই কিছুদিন কেটে যায়। একদিন পুরোহিত মশাই যখন মন্দিরের চারিপাশটা পরিষ্কার করছিলেন, তখনই এক জায়গায় একটা তীর আর পাখির ডানা পড়ে থাকতে দেখেন। এইটা দেখে চমকে ওঠেন।
আরে এটা কি? এখানে তীর এবং পাখির ডানা পড়ে রয়েছে। তার মানে আমার অনুপস্থিতিতে মন্দিরের মধ্যে নিশ্চয়ই কেউ প্রবেশ করেছিল। তীরটাকে দেখে মনে হচ্ছে নিশ্চয়ই কেউ এসেছিল। না না, এটা হতে পারে না।
এই বিষয়ে কথাবার্তা বলার জন্য সঙ্গে সঙ্গে পুরোহিত মশাই ছুটে গেল ওই গ্রামে থাকা গ্রাম প্রধানের কাছে।
গ্রাম প্রধানের নাম ছিল শ্যামল।
আরে কি হয়েছে পুরোহিত মশাই, আপনি এইভাবে হাঁফাচ্ছেন কেন? আপনি কি তাড়াহুড়ো করে মন্দিরের প্রসাদ দিতে চাইছেন? আরে বাবু, আপনি প্রসাদের কথা ছাড়ুন। আজকে আমি মন্দিরের বাইরেতে এই তীর এবং পাখির ডানা দেখতে পেয়েছি। আমার অনুপস্থিতিতে কোনো শিকারী বা কোনো নিচু জাতের লোক মন্দিরে প্রবেশ করেছিল। আমি এটাকে দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি, আমি যখন ছিলাম না মন্দিরে নিশ্চয়ই কেউ প্রবেশ করেছিল। আরে পুরোহিত মশাই, কি বলছেন কি? মন্দিরের সমস্ত গয়না সুরক্ষিত আছে তো? দেবীর গয়না ঠিক আছে তো? কোনো চুরি চামারি হয়নি তো? আরে বাবু না না, কোনো চুরি চামারি কিছুই হয়নি। যেখানে যে গয়নাগুলো ছিল সেই গয়নাগুলো সেখানেই রয়েছে। গয়নার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাইনি, সেটাই তো আমার সন্দেহ হচ্ছে। পুরোহিত মশাই, আমার মনে হয় কোনো চোর এসেছিল। ওই চোর মন্দিরে প্রবেশ করে কোনো রকম চুরি চামারি না করে ওখান থেকে চলে গেল। এটা তো আশ্চর্যের বিষয়, তাই না? মন্দিরে প্রতিদিন কে আসা যাওয়া করছে এটা আমাদেরকে দেখতে হবে।
এইভাবে পুরোহিত মশাই আর শ্যামলবাবু ভাবতে লাগলেন কিভাবে ওই ব্যক্তিটাকে ধরা যায় যে চুপি চুপি মন্দিরে প্রবেশ করে। অন্যদিকে সেই দিন বাসুদেব তার স্ত্রী কবিতার কাছে গিয়ে বলেন,
আরে কবিতা, আমার প্রিয় শিব তোমার সাথে কথা বলার জন্য রাজি হয়ে গেছে। এইবারে যখন মন্দিরে যাব আমিও তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব। তখন কিন্তু ভগবান শিব তোমার সাথে কথা বলবে, তখন তুমি বিশ্বাস করবে তো?
হ্যাঁ, আমিও তোমার ভগবান শিবের সাথে কথা বলতে চাই, আর আমিও জানতে চাই যে তুমি যেগুলো বলছো সেগুলো সত্যি কি না। এইভাবে কবিতা বাসুদেবকে কথাগুলো বলল। এমনই একদিন বাসুদেব শিকার করার জন্য জঙ্গলে গেলেন। সেখানে একটা হরিণকে দেখতে পেয়ে ওই হরিণটাকে শিকার করার কথা ভাবলেন। তারপরে হরিণটাকে মেরে তিনি বাড়িতে নিয়ে এলেন। আরে তুমি হরিণের মাংস এনেছো? কতদিন পরে হরিণের মাংস খাবো, আজ আমরা পেট ভরে তৃপ্তি করে খেতে পারবো। যাই, তাড়াতাড়ি গিয়ে রান্নাবান্নাটা শুরু করে দিই।
আরে কবিতা, আগে আমার কথাটা তো শোনো। আমি এই হরিণের মাংসটা শুধুমাত্র ভগবান শিবের জন্য এনেছি, এটা আমাদের পরিবারের জন্য নয়।
আরে তুমি কি বলছো, এত ভালো মাংস আমরা না খেয়ে আর তুমি সেটা ভগবানের সামনে চড়াবে? তুমি যদি এই মাংস ভগবানকে চড়াও তাতে কি তোমার ভগবান প্রসন্ন হবেন?
আরে কবিতা, আমি যখন মন্দিরে যাই তখন ভগবান শিবের সামনে বিশাল বড় একটা খাবারের থালা থাকে। সেই জন্য আমিও চিন্তা করেছি ভগবান শিবের জন্য একটা খাবারের আয়োজন করব। আমি একটু স্পেশাল কিছু দিতে চাইছিলাম, সেই জন্য আমি মাংস দেবার কথা চিন্তা করেছি।
বাসুদেবের কথা শুনে কবিতাও আর কিছুই বলল না। সে গিয়ে ওই হরিণের মাংসটা ভালো করে রান্না করে বাসুদেবের হাতে দিয়ে দিল। এইদিকে বাসুদেব রান্না মাংসগুলো মন্দিরের দিকে নিয়ে যেতে লাগলো। অন্যদিকে পুরোহিত মশাই মন্দিরের বাইরে দাঁড়িয়ে পাহারা দিতে লাগলেন।
ঠিক এই সময়ে যখন আমি বাড়ি চলে যাই তখনই কিন্তু ওই লোকটা মন্দিরের মধ্যে আসে। আজকে আমি আর বাড়ি যাব না, মন্দিরের পেছন থেকে লুকিয়ে থাকবো, দেখব কে ওই লোকটা।
এইটা দেখার জন্য পুরোহিত মশাই মন্দিরের ভেতরে শিবলিঙ্গের পেছনে গিয়ে লুকিয়ে পড়েন।
খানিকক্ষণ পরে বাসুদেব ওই হরিণের মাংস নিয়ে গিয়ে ভগবান শিবের সামনে রেখে দিলেন।
হে মহাদেব শিব, আমাকে ক্ষমা করে দিও, আজকে একটু আসতে দেরি হয়ে গেছে। আপনি কি জানেন আজকে আপনার জন্য আমি কি নিয়ে এসেছি? এই দেখুন, এটা হচ্ছে হরিণের মাংস। আমার স্ত্রী কবিতা এই মাংসটাকে খুব সুন্দর করে রান্না করেছে।
এইভাবে বাসুদেব রান্না করা মাংসগুলো শিবজিকে দেখাচ্ছিলেন। অন্যদিকে পুরোহিত মশাই লুকিয়ে ওর সব কথাগুলো শুনতে পেল। পুরোহিত মশাই এই সব কিছু শুনে তখন মনে মনে বললেন,
হে মহাদেব শিব, এইসব আমি কি দেখছি? এইসব দেখার আগে আমি অন্ধ হয়ে গেলাম না কেন? এই লোকটাকে তো দেখছি একবারে এতগুলো মাংস নিয়ে চলে এসেছে, এমনকি ওই পাথরের মূর্তির সাথে কথা বলছে। গোটা মন্দিরটা তো অপবিত্র হয়ে গেল। আমি এখন কি করবো কিছুই বুঝতে পারছি না।
এইদিকে পুরোহিত মশাই না বেরিয়ে গ্রামপ্রধান শ্যামলবাবুর অপেক্ষা করতে লাগলেন। উনি এলেই তবে কিছু একটা বিচার করবেন। অন্যদিকে বাসুদেব শিবজিকে বলেন,
আরে মহাদেব শিব, কি হয়েছে? আপনি আজকে আমার সাথে কথা বলছেন না কেন? আমি শুধুমাত্র আপনার জন্য এই স্পেশাল মাংসটা তৈরি করেছি। আপনি তো অন্যান্য দিন আমার সাথে অনেক কথা বলেন, আজকে আপনি একটুও কথা কেন বলছেন না? আপনি যদি না মাংস খান, আমি কোথাও যাব না, এখানে বসে থাকবো। আমি আপনার উপরে খুবই রেগে আছি।
বাসুদেবের এমন কথাগুলো শুনে তখন পুরোহিত মশাই মনে মনে ভাবেন,
আরে এটা পাগলামি নাই তো আর কি? কোনোদিন পাথরের মূর্তি এবার মাংস খাই? লোকটা কি পাগল? গ্রাম প্রধান শ্যামলবাবুও তাড়াতাড়ি আসছে না। শ্যামলবাবু যদি আসতো নিজেই চোখে সবকিছু দেখতে পেত। শুধুমাত্র আমার একার দ্বারা এই লোকটাকে ধরে রাখার মতো ক্ষমতা আমার নেই।
এইভাবে পুরোহিত মশাই ভাবতে লাগলেন। অন্যদিকে বারবার বাসুদেব শিবলিঙ্গকে জোর করছিল যে মাংসগুলো খেতে হবে। ততক্ষণে শিবলিঙ্গ থেকে একটা শব্দ বেরিয়ে এলো।
আরে বাসুদেব, অবশ্যই খাবো। তুমি এত ভালোবাসা দিয়ে যত্ন সহকারে আমার জন্য মাংস তৈরি করে এনেছো, আর আমি খাবো না, এটা হতে পারে? বাসুদেব, আমি যদি না তোমার ভোজন গ্রহণ করি তাহলে কি তুমি কাঁদবে? কেঁদো না।
তখনই শিবলিঙ্গ থেকে আলোক রশ্মি এসে একটা ওই মাংসগুলো খেতে লাগলেন। এইটা দেখে পুরোহিত মশাই চমকে ওঠেন।
আরে পুরোহিত মশাই, আপনি এইভাবে কোথা থেকে বাইরে এলেন? আপনি এখনো বাড়ি যাননি? আশ্চর্যের ব্যাপার স্বামী, আপনি এইভাবে মাংস কেন খান? যদিও স্বামী, এই লোকটার মাংসের মধ্যে স্পেশাল কি রয়েছে যে মাংস আপনি এত পছন্দ করেন? আমি তো প্রতিদিন কত শ্রদ্ধার ভক্তি দিয়ে আপনার জন্য নানা রকমভাবে প্রসাদ তৈরি করি, কত ধরনের ফলমূল কাটি, সেই প্রসাদ আপনি কেন গ্রহণ করেন না?
পুরোহিত মশাইয়ের এমন কথা শুনে তখন ভগবান শিব শিবলিঙ্গ থেকে বাইরে বেরিয়ে এলেন।
আরে পুরোহিত মশাই, আপনি শুধুমাত্র আমাকে মূর্তি ভাবেন, সেই জন্য আমি আপনার প্রসাদ গ্রহণ করিনি। কিন্তু তুমি এই বাসুদেবকে দেখো, যে আমাকে কখনোই মূর্তি ভাবেই না, আমাকে ভগবান মনে করে। আমার প্রিয় ভক্তরা যদি আমাকে যে কোনো খাবার দেয়, আমি সেই খাবারকে খুশি খুশি গ্রহণ করতে রাজি আছি। আর যে শুধুমাত্র আমাকে পাথরের মূর্তি ভাবে, তার খাবার আমি কি করে গ্রহণ করব? সে খাবার যতই তোমার পুষ্টিকর বা স্বাস্থ্যসম্মত হোক না কেন, সেই খাবার আমি গ্রহণ করতে পারবো না।
এইভাবে ভগবান শিব যখন পুরোহিত মশাইকে এই কথাগুলো বললেন, তখন পুরোহিত মশাই নিজের ভুল বুঝতে পারলেন।
অন্যদিকে বাসুদেব খুব খুশি হলো যে ভগবান শিব তার আনা মাংসগুলো খেয়েছেন।